ওরে বান্ধব আমার নির্দনিয়ার ধন রে, বান্ধব রে আমার, তোরে দেখলে এ জুড়ায় পাপি তো অঙ্গ আমি না দেখিলে মরণ রে, বান্ধব রে আমার, বান্ধব আমার নিদনিয়ার ধন রে, বান্ধব রে আমার। আমার যত নয়ন বারি রাখিও কোট বুড়াই বডি রে। ওরে আমার দয়াল চান্দে আসলে বাড়ি দিও চরণ ধুয়াইয়া রে, বান্ধব রে আমার। আর আমি মরলে এই করিস কাম, কাইটা রাইখো আমার বুকের চামরে। আমার সুরেশ্বরী আসলে বাড়ি বসতে দিও ওই চাম বিছাইয়া রে, বান্ধব রে আমার। আমি মরলে এই করিও, মোল্লা মুন্সি না ডাকিও রে। আমার তরিকতের বাইগন দিকে আমার জানাজা পড়াইও রে, বান্ধব রে আমার। আমার পুরা চামে বসে ভক্ত বলে যদি স্বীকার করে রে, পাগল রমেশ বলে দুজাহানে ধনী সাফল্য জনম রে, বান্ধব রে আমার।
বান্ধব আমার নিদনিয়ার ধন রে, বান্ধব রে আমার। খোদা হাফেজ। ভালো লাগলে আরও কেউ শোনার মতো সুযোগ করে দিন। দয়াল ভরসা।